প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তিনটা ফটোকার্ড আপনার ঘুরপাক খাচ্ছে। তো এইটা নিয়ে দেখলাম অনেকেই খুব উদ্বেগ প্রকাশ করতেছে। প্রথমটা যেটা আপনারা দেখতেছেন, জনাব তারেক রহমানের মন্তব্য, এই দেশে যেন কোনোভাবেই কোনোদিন কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য পরিণত না হয়, সেটি আমাদের প্রত্যাশা, সেটি আমাদের লক্ষ্য, জনাব তারেক রহমান। তার পাশে আরেকটা যেটা আপনারা ফটোকার্ড দেখতেছেন, বিএনপি কিন্তু জামাত নয়, বিএনপি শরিয়া আইন বিশ্বাস করে না, বিএনপি মৌলবাদে বিশ্বাস করে না, মির্জা ফখরুল ইসলাম আলম। বিএনপি একটি উদার গণতান্ত্রিক দল এবং রাজনীতিতে ইসলাম বিশ্বাস করে না, ইকবাল হাসান মাহমুদ টুকু। তো এই তিনটা ফটোকার্ড শেয়ার করে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই উদ্বেগ প্রকাশ করতেছেন, অনেকেই নানান মন্তব্য করতেছেন যে কারা মানে কারা আগামীতে দেশ চালাবে, কারা আমাদের মানে নেতা হবে, কারা আমাদেরকে পরিচালিত করবে, মানে অনেকেই আপনার মানে কান্নাকাটি করতেছেন, উদ্বেগ প্রকাশ করতেছেন। আমার কথা হইতেছে ভাই, আপনার এখানে কান্নাকাটি করার তো কোনো কিছু নাই। প্রত্যেকেরই এক একটা মানে রাজনৈতিক আইডিওলজি আছে, তারা কিভাবে রাজনৈতিকভাবে মানে দেশ পরিচালনা করবে তাদের তো অবশ্যই এটার একটা আইডিওলজি থাকবে, তারা কিভাবে পরিচালনা করতে চায় দেশকে। তো সেটা তাদের যে আইডিওলজি তারা সেটা আপনাদের সামনে উপস্থাপন করছে, তারা এটা বইলা দিচ্ছে, একদম ক্লিয়ার করে দিচ্ছে। এটা তো মনে হয় আপনাদের জন্য সবচেয়ে বেটার, ঠিক আছে? আপনারা মানে বাছাই করতে পারতেছেন যে কারা ইসলামের পক্ষে, কারা ইসলামের বিপক্ষে, এবং কারা চায় যে ইসলাম এই দেশে প্রতিষ্ঠিত হোক, কারা চায় না ইসলাম প্রতিষ্ঠিত হোক। এটা আপনাদের জন্য তো মানে আমার মনে হয় যে সবচেয়ে একটা বেটার অপশন হয়েছে, ঠিক আছে? আপনাদেরকে তারা সুযোগ করে দিচ্ছে আপনারা বাছাই করার জন্য যে কে আসলে মানে ইসলামের পক্ষে এবং কারা ইসলামের বিপক্ষে এবং আপনারা কাদের পক্ষে থাকবেন, ঠিক আছে? এরকম একটা রাস্তা তাদের তারা আপনাদেরকে তৈরি করে দিচ্ছে। তো এইটা নিয়ে আপনারা উদ্বেগ প্রকাশ করার মতো তো আমি কোনো কিছু মনে করি না। এইটা আপনাদের জন্য আরো মানে সুযোগ তৈরি করে দিচ্ছে যে আমরা এই আইডিওলজিতে বিশ্বাসী, আমরা এই আইডিওলজি ধারণ করি, ঠিক আছে? এখন তোমরা যদি চাও তাহলে আমাদেরকে নির্বাচিত করতে পারো, আমাদেরকে তোমরা ভোট দিতে পারো। আর যদি তোমরা এই আইডিওলজিতে বিশ্বাস না করো, আমাদের এই আইডিওলজিতে তোমরা যদি ধারণ না করো, তাহলে তোমরা অন্য কেউকে বেছে নাও। এটা তাদের স্পষ্ট ধারণা। তো এইটা নিয়ে আপনাদের উদ্বেগ প্রকাশ করেন, আপনারা মানে কান্নাকাটি করতেছেন, হায় হায় দেশ বাইসা যাইতেছে, কাদের হাতে আমরা দেশ তুলে দিতেছি। ভাই বিষয়টা তো এরকম না। আপনাদের সবচাইতে বড় সুযোগ এটা, ঠিক আছে? আপনারা কাদেরকে বেছে নেবেন, আপনাদেরকে এটা আপনার সামনে উপস্থাপন করে দিচ্ছে যে এই যে আমি আমার এই চিন্তাধারা আপনাদের সামনে উপস্থাপন করলাম, আমি যদি ক্ষমতায় আসতে পারি আমি এইভাবে রাষ্ট্র পরিচালনা করব এবং রাষ্ট্র এইভাবে পরিচালিত হবে, ঠিক আছে? এই জায়গায় কোনো ইসলামী আইন থাকবে না, এই জায়গায় কোনো ইসলামী শাসন থাকবে না, এই জায়গায় কোনো শরিয়া আইন থাকবে না, এই জায়গায় মৌলবাদ থাকতে পারবে না, এই জায়গায় চরমপন্থা থাকতে পারবে না, ঠিক আছে? এটা তারা আপনাদের সামনে প্রকাশ করে দিচ্ছে। এটা আপনাদের জন্য সবচাইতে সুবিধাজনক রাস্তা তারা তৈরি করে দিচ্ছে। তো এইটা নিয়ে আপনি উদ্বেগ উদ্বেগ প্রকাশ করতে যাবেন কেন? এইটা নিয়ে আপনার মাথা খারাপ হওয়ার তো কোনো বিষয় আমি মনে করি না। আপনি বরঞ্চ এই জায়গার থেকে আপনি সিলেক্ট করতে পারেন যে আপনি কাকে ভোট দিবেন, আপনি কোন আইডিওলজি মানবেন, আপনি মানে এই রাষ্ট্রে কি চান, ঠিক আছে? আপনি কি ইসলাম চান না ইসলাম চান না, আপনি কি মানে মৌলবাদে বিশ্বাসী না মৌলবাদে বিশ্বাসী না, ঠিক আছে? আপনি কি চান যে শরিয়া আইন প্রতিষ্ঠিত হোক না আপনার মানে চান না, ঠিক আছে? এইটা এখন আপনি মানে ডিসিশন নিতে পারতেছেন।
আপনি এতদিন যেটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেন, ঠিক আছে, আপনার দ্বিধাগ্রস্তে থাকতেন যে আসলে তারা ইসলাম চায় কি চায় না, ঠিক আছে, তারা ইসলামের পক্ষে কি পক্ষে না, ঠিক আছে, এইটা নিয়ে আপনারা দ্বিধাগ্রস্তে থাকতেন, আপনারা দ্বিধায় পড়ে যেতেন, আপনারা ভাবতে হইতো যে এরা আসলে কোন পথে আছে, কোন রাস্তায় তারা হাঁটতেছে। কিন্তু এখন তো আপনারা এটা নিয়ে ভাবার প্রয়োজন পড়তেছে না। তারাই আপনাদের সামনে তুলে দিচ্ছে যে আমি এই আইডিওলজিতে বিশ্বাসী, আমি এটাকে পছন্দ করি, আমি এটা সমাজে প্রতিষ্ঠিত করতে চাই, আমি এইভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাই। তারা এটা আপনাদের সামনে তুলে ধরছে। এটা আপনার জন্য ভালো না, এটা তো আপনার জন্য বেটার অপশনে পরিণত হয়েছে, ঠিক আছে। এখন আপনি মানে বাইচা নিতে পারবেন যে কাকে আপনি এই জায়গায় ক্ষমতায় নিয়ে আসবেন, কারা আপনাদেরকে মানে পরিচালিত করবে, কাদের দ্বারা আপনার পরিচালিত হইতে চান। এটার তো আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো এটা নিয়ে আপনার মানে সোশ্যাল মিডিয়া শেয়ার করে হায় হায় সব বাইসা গেল, মায়া কান্না শুরু করে দিয়েছেন কেন রে ভাই? মানে সব বিষয় নিয়ে আপনার মানে উদ্বেগ প্রকাশ করতে হইব, জনমনে ভীতি ছড়াইতে হইব, মানে বিষয়টা তো এরকম না, এটা তো প্রয়োজন পড়তেছে না। আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেন, আপনার আশেপাশে যাদেরকে আছেন তাদেরকে সিদ্ধান্ত নিতে দেন, আপনি তাদেরকে বলেন এই আইডিওলজি তারা মানে চাইতেছে, তারা এই আইডিওলজিতে বিশ্বাসী, তারা এইভাবে দেশ পরিচালনা করতে চাইতেছে, এখন তুমি কি চাও, তুমি কিভাবে পরিচালিত হতে চাও, এটা আপনি তাদের সামনে উপস্থাপন করেন। বা আপনি যদি এইভাবে মানে তাদের দ্বারায় চলতে চান তাহলে আপনি তাদেরকে ভোট দেন। আর যদি মনে করেন যে না, আমি তাদের আসলে মানে তাদের আইডিওলজি বিশ্বাসী না, আমি এই দেশে মানে ইসলাম কায়েম করতে চাই, আমি ইসলামের পক্ষে থাকতে চাই, আমি মৌলবাদী, ঠিক আছে, তাইলে আপনার আপনার আইডিওলজি যেটা আপনি ওই ধরনের ব্যক্তিকে আপনি সিলেক্ট করেন, তাদেরকে ভোট দিবেন। স্পষ্ট, একদম ক্লিয়ার মেসেজ, এটা নিয়ে উদ্বেগ হওয়ার কিছুই নাই। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।